আসসালামু আলাইকুম। সামনেই তোমাদের বৃত্তি পরীক্ষা, তোমরা সবাই ভালোভাবে প্রস্তুতি নিচ্ছ। তোমাদের প্রস্তুতিতে যেন কোনো ঘাটতি না থাকে, সঠিকভাবে যেন প্রস্তুতি নিতে পারো, সেজন্য আজকে তোমাদেরকে আমরা পাঁচটা সুপার টিপস দিব। এই পাঁচটা সুপার টিপস যদি তোমরা ফলো করতে পারো, তোমরা ইনশাআল্লাহ বৃত্তি পাবেই। তো চলো দেখি কোন টিপসগুলো ফলো করলে তোমরা বৃত্তি পাবেই এই শেষ কয়েকদিনে। ওকে, এক নম্বর হলো নিজের প্রতি বিশ্বাস ও আস্থা। এটা সব থেকে বড় জিনিস। নিজের প্রতি বিশ্বাস রাখতে হবে, আস্থা রাখতে হবে। শুধু তোমাকে না, তোমার অভিভাবককেও রাখতে হবে। আমাদের সমাজে একটা প্রচলিত কথা আছে, আমার ছেলে বৃত্তি পরীক্ষা দিচ্ছে, ও তো বৃত্তি পাবে না, ও মিডিল পর্যায়ে আছে, ওর রোল দশ বারো বিশ, পরীক্ষায় অংশগ্রহণ করলে অভিজ্ঞতা বাড়বে, পড়াশোনার প্রতি মনোযোগী হবে। এই কথাটা আমরা ছেলে মেয়েদের সামনেও বলি, আমরা নিজেরাও মেন্টালিটি এরকমভাবেই তৈরি করি, আমার রোল তো দশ, আমার রোল তো বিশ, আমি বৃত্তি পাবো না, যার রোল এক দুই সেই বৃত্তি পাবে। আচ্ছা, এমন কোনো কথা আছে যে তোমার রোল দশ তুমি বৃত্তি পাবে না, যার রোল এক সেই বৃত্তি পাবে? এরকম তো কোনো কথা নাই। তুমি যদি ভালো করে পড়ো তাহলে তুমি বৃত্তি পাবে, তুমি পড়ো না বিধায় তোমার রোল দশ, তুমি বৃত্তি পাও না। তাহলে শেষ কয়েকদিন নিজের প্রতি বিশ্বাস রাখো, আস্থা রাখো, ভালো করে পড়াশোনা করে চেষ্টা করে দেখো যে তুমিও পারবে, নিজের প্রতি আস্থা রাখো। দুই নম্বর, রুটিন করে পড়া। এটা অনেক গুরুত্বপূর্ণ একটা বিষয়। আমরা এই শেষ কয়েকদিন এলোমেলোভাবে পড়তে চাই, আমার এটা হলো না, ওটা হলো না, এটা পড়বো ওইটা পড়বো, কোনো কিছু ঠিক নাই। রুটিন করে যদি না পড়ো তাহলে তো সমস্যা। ডাক্তার ওষুধ দিয়েছে, লেখা থাকে সকালে রাতে অথবা তিন বেলা অথবা এক বেলা, একটা রুটিন মেনটেন করে কিন্তু ওষুধ খাইতে হয় যাতে করে রোগটা ঠিক হয়। এখন আমরা যদি একসাথে সবগুলো খাই বা এলোমেলোভাবে খাই তাহলে কিন্তু আর রোগ ঠিক হবে না। রুটিন করে পড়তে হবে। রুটিন করে পড়লে হবে কি, তোমার সবগুলো আইটেম তুমি পড়তে পারবে, সবগুলো বিষয় তুমি পড়তে পারবে। তাহলে আজকেই কি করবে তোমরা, পরীক্ষার আগের দিন পর্যন্ত একটা রুটিন করে ফেলো, কোন সময় কি পড়বে, কোন দিন কি পড়বে। তারপর চেকলিস্ট তৈরি করো যে তোমার কোন কোন আইটেমগুলো হচ্ছে, কোনগুলো বাদ থাকছে। তারপর আবার কারেকশন করে ঠিক করে নাও, যাতে করে সবগুলো আইটেম তুমি ভালোভাবে শেষ করতে পারো। তিন নম্বর, গুরুত্ব গুরুত্বপূর্ণ প্রশ্ন ও সমস্যা বুঝে বুঝে পড়া। এখানে দুইটা জিনিস আছে, এক গুরুত্বপূর্ণ প্রশ্ন আর দুই আছে কি সমস্যা বুঝে বুঝে পড়া। গুরুত্বপূর্ণ প্রশ্ন এটা তোমরা গাইডে পাবা অথবা বিভিন্ন সাজেশন থেকে কালেক্ট করতে পারো, আমরা বিভিন্ন সাজেশন দিচ্ছি, সেখান থেকে তোমরা গুরুত্বপূর্ণ প্রশ্ন বুঝে বুঝে পড়তে হবে। এখন শেষ সময়ে তুমি যদি সব প্রশ্ন পড়তে চাও তাহলে কিন্তু আর সময় পাবা না, তাহলে অবশ্যই তোমাকে গুরুত্বপূর্ণ প্রশ্ন বেশি বেশি করে পড়তে হবে।
আরেকটা আছে কি, সমস্যা বুঝে বুঝে পড়া। এটা কিন্তু তুমি গাইডে পাবা না, বইয়ে পাবে না, কেউ তোমাকে বলে দিবে না যে তোমার কি সমস্যা। তোমার পেট ব্যথা হচ্ছে, আমি তো বলে দিতে পারবো না যে তোমার পেট ব্যথা কিনা, তাই না? তাহলে এটা তোমাকে বুঝতে হবে যে কোন বিষয়ে, কোন টপিকে, কোন প্রশ্নে তোমার সমস্যা, সেই প্রশ্নগুলো কিন্তু তোমাকে বারবার করে পড়তে হবে, ওটা ক্লিয়ার করতে হবে। এখন তোমার হয়েছে পেট ব্যথা, তুমি পাতলা পায়খানার ওষুধ খেলে তো আর সারবে না। তা আমাদের অবস্থা হয়েছে এরকম, আমরা যেটা সমস্যা সেটা না পড়ে যেটা আমি পারি সেটাই আমি প্রতিদিন প্র্যাকটিস করি। মনে করো আমি যে অঙ্কটা পারি প্রত্যেকদিন পড়তে বসলে আমি ওই অঙ্কটাই করি, কিন্তু যে অঙ্কে সমস্যা ওইদিকে আমি ফিরেও তাকাই না। এরকম করলে কিন্তু হবে না। যেগুলো সমস্যা সেগুলো কিন্তু অবশ্যই ক্লিয়ার করে ফেলতে হবে বৃত্তি পরীক্ষার আগে। চার নম্বর, মডেল টেস্ট দেওয়া। আচ্ছা, আমি পড়লাম, সারা বছর পড়লাম, সারা দিন পড়লাম, পরীক্ষার আগ পর্যন্ত পড়লাম, কিন্তু নিজেকে টেস্ট করলাম না যে আমি আমার প্রস্তুতিটা কেমন হইল, তাইলে তো বিষয়টা একটু কেমন হইল না। টেস্ট করতে হবে নিজেকে। তো কিভাবে নিজেকে পরীক্ষা করবা যে তোমার প্রস্তুতিটা কেমন হইল, তোমার পড়াটা ভালো হচ্ছে কিনা, সেটার জন্য তোমাকে মডেল টেস্ট দিতে হবে, পরীক্ষা দিতে হবে প্রত্যেক দিন। এখন তো বেশি দিন সময় নাই, প্রত্যেক দিন একটা পূর্ণাঙ্গ মডেল টেস্ট তুমি দিবা বাসায়, দিয়ে ওই খাতাটা তুমিই দেখবা, উত্তরের সাথে মিলায় কোথায় ভুল করছো দেখবা, সেগুলো আবার সংশোধন করবা। এবং সব থেকে গুরুত্বপূর্ণ হইল নির্দিষ্ট সময়ের মধ্যে তুমি পরীক্ষা শেষ করতে পারছো কিনা, কোন প্রশ্নে কতক্ষণ সময় লাগছে, কোনোটাতে বেশি সময় দিয়ে দিলে ওটা কিভাবে কাভার করবা, কোনটাতে কি কীরকম সমস্যা হচ্ছে লিখতে গেলে, সবগুলো একদম পরীক্ষার হলে যেরকম হয় তুমি মার্জিন টানবা, তারপরে নাম টাম লিখে সুন্দর করে মনে করবা যে তোমার পরীক্ষা। প্রত্যেক দিন যদি একটা করে পূর্ণাঙ্গ মডেল টেস্ট দিতে পারো, এটা তোমার মূল পরীক্ষাতে অনেক সাহায্য করবে, মনে রেখো এটা। তাইলে প্রত্যেক দিন কি করবে, একটা করে পূর্ণাঙ্গ মডেল টেস্ট, একটা করে উত্তর লিখলে এরকম না, পূর্ণাঙ্গ একশো নম্বরের মডেল টেস্ট দিবা প্রত্যেক দিন, সময় ধরে ঘড়ি ধরে। পাঁচ নম্বর হলো রিভিশন দেওয়া। রিভিশন দেওয়া কিন্তু খুবই জরুরি, এটা আমরা দেই না। আমরা মনে করি শুধু পরীক্ষার খাতাতেই রিভিশন দিতে হয় অথবা পরীক্ষার দিন সকালে রিভিশন দিতে হয়। না, তুমি সারাদিন যেটা পড়ছো সেটা রাত্রে রিভিশন দাও, অথবা সারাদিন যেটা পড়লা, আজকে সারাদিন সকাল থেকে রাত পর্যন্ত যেটা পড়লা, কালকে সকালে উঠে একবার রিভিশন দাও। রিভিশন দিলে হয় কি, আজকে সারাদিন যেটা পড়লা কালকে সকালে উঠে দেখবা যে অনেক কিছু ভুলে গেছো। তাহলে তোমার পড়াটা যদি প্রপারলি হয় তাহলে তুমি ভুলবা না, আর যদি পড়াটা প্রপারলি না হয় তাহলে ভুলে যাবা। মনে করো এখন একটা জিনিস পড়লা অনেক কঠিন, পাঁচ মিনিট পরে আধা ঘন্টা পরে তোমার মনে থাকবে, দুই ঘন্টা তিন ঘন্টা পাঁচ ঘন্টা একদিন পরে কিন্তু মনে নাও থাকতে পারে।
পরীক্ষার দিন সকালে কিন্তু সব কিছু পড়ে তো তুমি পরীক্ষা দিবা না, তাই না? হয়তো আগের দিন রাতে পড়েছো, দুই দিন আগে পড়েছো, তিন দিন আগে পড়েছো, ওটা দুই তিন দিন দুই তিন দিন পরেও লিখতে হতে পারে। তাহলে তোমাকে কি করতে হবে? রিভিশন দিতে হবে। একদিন পরে দাও, দুই দিন পরে দাও, ওই দিন রাতে দাও, দিয়ে একটু দেখো, চেক করে দেখো যে তুমি পারছো কিনা, লিখতে পারছো কিনা, মনে মনে বলো, বলার চেষ্টা করো, প্রশ্নগুলো বলতে পারছো কিনা, সমস্যা হচ্ছে কিনা। আশা করছি এই পাঁচটা ট্রিক্স যদি তোমরা ফলো করো তাহলে তোমরা ইনশাল্লাহ বৃত্তি পাবেই পাবে, ঠিক আছে? সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে পরবর্তী ভিডিওতে। আর তোমাদের প্রস্তুতি যাতে খুব সুন্দর হয় তার জন্য আমরা আমাদের পেজে ফ্রি ক্লাস দিয়ে দিচ্ছি, ফ্রি ভিডিও দিয়ে দিচ্ছি, সাজেশন দিয়ে দিচ্ছি, সেগুলো তোমরা অবশ্যই ফলো করবে। ধন্যবাদ সবাইকে।